আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলা থেকে। আপনারা যারা হাঁস খামারি ভাই বোনেরা রয়েছেন, গোটা সারা দেশ থেকে যারা দেখছেন আমাদেরকে, আজকে তাদের জন্য আমরা হাঁসের একটা শেড নির্মাণ আয় ব্যয় এবং হাঁসের খরচ সম্পর্কে, আপনাদের পার ডে খরচ সম্পর্কে জানাতে চলেছি। আর এখানে একটি আধুনিক মানের শেড নির্মাণ করেছেন এক ভাই আমাদের বোচাগঞ্জ উপজেলার, সে শেডটি দেখাতে চলেছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এই শেডটি কিন্তু তিনি পাটাতন ব্যবহার করেছেন, এখানে ফাঁকা ফাঁকা করে, আর নিচে কিন্তু পুকুর, তার পুকুরে মাছ চাষ করে থাকেন নাকি চাচা?
হ্যাঁ, মাছ চাষ করা হয়।
মাছ চাষ করে থাকে। এতে করে হচ্ছে কি তার এই লিটারের মাধ্যমে মাছের খাবার খরচা লাগতেছে না একদম, নাকি?
না।
আচ্ছা, আপনি কি এখানে কাজ করতেছেন চাচা?
হ্যাঁ, কাজ করতেছি।
আর এখানে হাঁস কতগুলো আছে?
হাঁস আছে প্রায় 250।
250 হাঁস। ডিম দেয় কতগুলা?
ডিম 200।
দিনে 200 ডিম দেয় আর কি।
হ্যাঁ।
এগুলা সব বাচ্চা ফুটার ডিম আর কি উৎপাদন করতেছেন নাকি?
হ্যাঁ, বাচ্চা।
আর হাঁস আপনাদের দর্শক দেখাতে চলেছি, হাঁস যেখানে চারণ ভূমিতে চড়ছে এই জায়গাগুলো আপনাদের একটি জিনিস আপনাদেরকে অবগত করি দর্শক, সেটি হচ্ছে একটি খাকি ক্যাম্বেল হাঁস থেকে আপনারা বৎসরে 365 দিনে 250 থেকে 300 পিস ডিম পেয়ে থাকবেন। আর এর এই যে দেখতে পাচ্ছেন মুক্ত চারণ ভূমিতে চড়ছে এই হাঁসগুলি, এতে করে তিনার খরচ কম হচ্ছে, উৎপাদন ব্যয় মানে কমে যাচ্ছে, এতে করে লাভবান হচ্ছে আমাদের হাঁস খামারি। দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর প্রকৃতির মাঝে এই হাঁসের খামারটি গড়ে উঠেছে। আমাদের দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার এক তরুণ উদ্যোক্তা ভাই এটি গড়ে তুলেছেন। আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে 250 পিস হাঁস নিয়ে একটি গড়ে ওঠা ফার্মের চিত্র। আপনি এখানে কাজ করতেছেন কতদিন থেকে?
প্রায় হ্যাঁ 4 বছর।
4 বছর থেকে।
হুম।
আপনাকে বেতন কত করে দেয়?
বেতন দেয় 10,000।
10,000। ভালো চলে না?
চলো চলো।
এটা নিলেন?